You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঈদের আগে থেকেই বেশ লম্বা সময় ধরে নানা কারণে বেশ কয়েকবার শাকিব খানকে নিষিদ্ধ করেছে চলচ্চিত্র শিল্পী সংগঠন। সর্বশেষ যৌথ প্রযোজনা নিয়ে আন্দোলনে নামে চলচ্চিত্রের ষোলোটি সংগঠন। নিষিদ্ধ করেন শাকিব খান ও জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজকে। বারবার এমন নিষিদ্ধ করায় বা এফডিসিতে ঢুকতে না দেওয়া চলচ্চিত্রের সংগঠনগুলোর কতটুকু অধিকার আছে এমন প্রশ্ন তোলেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। তিনি আমাদের সাথে আলাপকালে বলেন, নিষিদ্ধ বা বহিষ্কার করতে হলে সুনির্দিষ্ট নীতিমালা থাকতে হয়। তাছাড়া এফডিসি হচ্ছে সরকারি প্রতিষ্ঠান। পরিচালক সমিতি, শিল্পী সমিতি বা চলচ্চিত্র পরিবার শাকিব খানকে এফডিসিতে অবাঞ্ছিত ঘোষণা করার কে? এফডিসি এমডি তপন কুমার ঘোষের সাথে কথা বললে তিনি আমাদের বলেন, সরকারি কোনো প্রতিষ্ঠানের কোনো নির্দিষ্ট সংগঠন বা ব্যক্তিকে বহিষ্কার বা প্রবেশ নিষিদ্ধ করতে পারে না। কিছুদিন আগে শাকিব খানকে তারা এফডিসিতে নিষিদ্ধ করেছেন। কোনো সমিতি চাইলে যে কোনো শিল্পীকে নিয়ে কাজ না করার ঘোষণা দিতেই পারে, কিন্তু তারা এফডিসিতে নিষিদ্ধ করার কোনো অধিকার রাখে না। তিনি আরও বলেন, শাকিব খান ও আব্দুল আজিজ এফডিসিতে শুটিং করার সময় নিরাপত্তা চাইলে সেটি নিশ্চিত করবে বলেও জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এদিকে রোববার বিকেলে নিউজ টোয়েন্টি ফোরের সরাসরি সাক্ষাৎকারে যৌথ প্রযোজনা নিয়ে খোলামেলা কথা বলেন শাকিব খান। শাকিব খান বলেন, যৌথ প্রযোজনার ছবি নিয়ে পেছনে কেউ গেম খেলছে, কারণ নবাব ছবিতে নবাবের ভূমিকায় অভিনয় করছে বাংলাদেশের অভিনেতা। সেক্ষেত্রে তো অভিযোগ দেওয়ার কথা ওপার বাংলায়, কিন্তু বাংলাদেশের পক্ষের কেন? এ সময় শাকিব তার নবাব ছবি নিয়ে বলেন, তথ্যমন্ত্রীর কাছে প্রথমে অভিযোগ দেওয়া হয়েছিল বস্ত্র ছবির ব্যাপারে, এখন নবাব ছবিকে জড়ানো হয়েছে, তাই আমি বলবো এ ব্যাপারে কেউ কেউ পেছন থেকে গেম খেলছে। অন্যদিকে বাংলাদেশের চলচ্চিত্র প্রদর্শক সমিতির সভাপতি নওশাদ আহমেদের উপর হামলার প্রতিবাদে এই বিচারের দাবিতে প্রধানমন্ত্রীর সাথে দেখা করবার উদ্যোগ নিয়েছেন হল মালিকরা। খুব শীঘ্রই নায়ক শাকিব খান ও জাজের কর্ণধার আব্দুল আজিজ সহ হল মালিক, প্রযোজক, পরিচালকদের একটি প্রতিনিধি দল যাবেন প্রধানমন্ত্রীর কাছে বলে জানান মধুমিতা হলের কর্ণধার নওশাদ। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান।